নমস্কার সকলকে। আজকে থেকে আমার সোশ্যাল মিডিয়া জার্নি স্টার্ট করলাম উনত্রিশ দশ দু হাজার পঁচিশ। এবং এই স্টার্টিং ভিডিওটা আমি দশ বছর পর আমি নিজেকে নিজে দেখব যে আমি কোথায় ছিলাম, কোথায় আছি। হয় আমি সোশ্যাল মিডিয়ার একটা নিজেকে জায়গা করে একটু প্রতিষ্ঠিত করে তুলব, বা আমার সোশ্যাল মিডিয়া জীবন এইবারই শেষ হবে। কারণ আমি যখন স্টুডেন্ট ছিলাম দু হাজার উনিশ সালে, তখন আমি ইউটিউব চ্যানেল খুলেছিলাম এবং আমার নিজের ভুলের দোষে আমি নিজেকে সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে নিয়েছিলাম। সেটা আমার বড় ভুল ছিল। কিন্তু আজকে আর কোনো মতে না, আমি সোশ্যাল মিডিয়ায় থাকবো, থাকবো, থাকবো। আমার জেদ, আমি থাকবো, আমি পারবো, আমি পারবো। এবং এর পেছনে আমার তিনটে আমার প্রায় ভগবান তুল্য সেই মানুষজনকে দেখে আমার মনে হয়েছে যে আমি পারবো, আমি অবশ্যই পারবো। সেই মানুষটার মধ্যে একজন হচ্ছে মিস্টার বিস্ট, যে দু হাজার আট সালে ব্যাংক্রাফট হয়ে গেছিলো, তার একদম সব কিছু শেষের দিকে সে দু হাজার এগারো সালে জার্নি স্টার্ট করেছিল এবং তার জার্নি সফল হয়েছিল দু হাজার পনেরো সালে। চারটে চারটে বছর সে একদম নিজেকে খুব কষ্ট করে আস্তে আস্তে এগিয়ে ধরে এবং এখন সে বিশ্বের সেরা ইউটিউবার। এবং মনোজ দে, সেও একজন স্টুডেন্ট লাইফে খুবই গরিব ছিল এবং আস্তে আস্তে সে নিজেকে নিজে প্রচুর ভীষণভাবে ডেভেলপ করেছে। এই ডেভেলপের পেছনে নিজেকে প্রচুর খাটতে হয়েছে, সেটা অবশ্যই মানতে হবে এবং সেখানে আমিও পারবো। কিন্তু কত দূর যেতে পারবো জানি না, কিন্তু অবশ্যই আমি পারবো, আমি জিতবো, আমি পারবো, আমি জিতবো, ব্যাস। এবং আরেকটা ব্যক্তি হচ্ছে খান স্যার, সে এখন স্টুডেন্টদের ভগবান, আমারও প্রায়, আমিও একজন তার কাছে অবশ্যই স্টুডেন্ট এবং সে আমার ভগবান তুল্য। কারণ এত তার মাথায় বিদ্যে বা তাকে দেখে আমরা এত কিছু জ্ঞান অর্জন করি। জ্ঞানটাই তো মেন, পৃথিবীতে বেঁচে থাকা জ্ঞানটাই তো মেন। এই যে আমরা ফোনে ভিডিও করছি, ফোনটাও কেউ না কেউ তৈরি করেছে। এই যে নেটওয়ার্কটা কেউ না কেউ সৃষ্টি করেছে, এই যে লাইটটা কেউ না কেউ সৃষ্টি করেছে। আমরা পৃথিবীতে এসেছি কেন? কিছু না কিছু আমাদেরকে তো করে যেতে হবে, না আমরা শুধু ভোগ করে যাব। এই যে কম্পিউটারটা পেছনে আছে, এই যে এই প্রিন্টারটা, জেরক্স মেশিনটা কেউ না কেউ তৈরি করে গেছে। তাহলে আমরা শুধু ভোগ করতে এসেছি পৃথিবীতে? কিছু না কিছু আমাদের করতে হবে, অবশ্যই করতে হবে। আমাদের বাচ্চারা তারাও, আমরা যদি কিছু করতে চাই, আমাদের থেকে তারাও কিছু না কিছু একটু শিখবে যে বাঙালি দেশ স্বাধীন করেছিল, এটা মাথায় রাখতে হবে। অতএব পারবে মানুষ, অবশ্যই পারবে। মানুষের মনোভাবটা থাকতে হবে এবং আমি পারবো। আমি বলছি তো, আমি যাক ওপরে ভগবান আছে, এই যে ভগবানের ফটো, ভগবানকে সাক্ষী রেখে আমি আজকে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সকল জায়গায় আমি আসছি এবং আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো। মিস্টার বিস্ট যদি, বিস্ট স্যার যদি একদম জিরো থেকে এত বড় হতে পারে, আমরা কেন পারবো না? অবশ্যই পারবো। যাই হোক, ধন্যবাদ সকলকে। সবারই আশীর্বাদ মাথায় নিয়ে আমি ইউটিউবে নেমেছি, সোশ্যাল মিডিয়ায় নেমেছি, ফেসবুকে প্লাস ইনস্টাগ্রামে। আমাকে সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।